এবার Bankura য় খুলে গেল Aami Bangali রেস্টুরেন্টের নতুন Outlet, যেখানে গিয়ে প্রায় পঞ্চাশ রকমের আইটেম দিয়ে ভুরিভোজ সারলাম আমরা। চিকেন, মাটন, বিভিন্ন ধরনের মাছ, ভেজ নন ভেজ মিলিয়ে ছিল সমস্ত কিছুই। কি কি খেলাম এখানে সেগুলো তো দেখাবোই। তার আগে ভিডিওটা যারা যারা দেখছেন এবং বাঙালি খাবার খেতে ভালোবাসেন, কমেন্ট বক্সে একবার লাভ রিয়াক্ট করে দেবেন। আর এখানে গিয়ে প্রথমেই যেটা আমরা ট্রাই করলাম, এই আইটেমটার নাম কি আমি আপনাদের বলবো না, দেখি আপনারা কেমন ভোজনপ্রিয় বাঙালি এই আইটেমটার নাম বলুন তো। অল্প একটু স্যালাড এবং কাসুন্দি দিয়ে এটা সার্ভ করা হয়েছিল। ভেতরে মাছ একেবারে ভর্তি ছিল, কামড় দিতেই দারুণ মজা লাগলো। এরপরে যেটা ট্রাই করলাম, গরম গরম ভাত আর তার সঙ্গে শুক্তো। এরকম ভাত আর শুক্তো হলে বাঙালির যেন খাবারে আর কিছুই চাই না। আর শুক্তোটা দেখেছেন, দুধ শুক্তো, যেখানে ডাঁটা, বড়ি, বেগুন, উচ্ছে সমস্ত কিছু একেবারে ভরপুর পরিমাণে ছিল। গরম গরম ভাতের সঙ্গে এগুলো মেখে নিয়ে সোজা মুখে চালান করে দিলাম। আর এরপরে চলে গেলাম নেক্সট আইটেমের দিকে, যেখানে আমাদের জন্য ছিল ডাল। আর এখানে কিন্তু পিস ডাল হয়েছিল, অর্থাৎ মটরশুঁটি দিয়ে ডাল। ডালটা কিন্তু বেশ ঘন। তার সঙ্গে আমরা নিয়ে নিয়েছিলাম এই আলু পোস্ত। আর আলু পোস্তর কিন্তু এই গামাখা গামাখা আলু পোস্তটাই আমার বেশি ভালো লাগে। ঝুড়ি ঝুড়ি আলু পোস্ত না গামাখা গামাখা আলু পোস্ত, কার কোনটা ভালো লাগে জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর তার সঙ্গে যেটা ছিল Bankura র একেবারে ফেমাস পোস্তর বড়া, যার ভেতরে পোস্ত প্রচুর পরিমাণে ছিল। পোস্ত, পেঁয়াজ সমস্ত কিছু দিয়ে এই বড়াটা তৈরি করা হয়েছিল। আর এটা খেয়ে নিয়ে নেক্সট আমরা চলে গেলাম Aami Bangalir একটা সিগনেচার আইটেমের দিকে, যেটা হচ্ছে কচু পাতায় চিংড়ি। আর এটা দেখছেন কেমন লোভনীয় লাগছে দেখতে, এরকম ঘুষো চিংড়ি এবং যেগুলো গরম ভাতের সঙ্গে মিশে যখন মুখে যাচ্ছিল না, একেবারে স্বর্গ সুখ অনুভব হচ্ছিল। যারা যাবেন Aami Bangalite তাদেরকে বলবো এই কচু পাতা চিংড়িটা অবশ্যই অবশ্যই করে ট্রাই করুন। এরপরে ট্রাই করলাম চিতল মাছের মুইঠা। আর গ্রেভির কালারটা দেখেছেন, ও হো হো, দেখেই যেন জিভে জল চলে আসছে। গরম ভাতের সঙ্গে এইরকম যদি মুইঠা পাওয়া যায় তাহলে কিন্তু দুপুরের খাবারটা একেবারে জমেই যাবে। আর এই Aami Bangali Bankura র এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে ডিসক্রিপশানে দিয়ে দিলাম। এরপরে যেটা ট্রাই করলাম এখান থেকে সেটা হচ্ছে ভেটকি মাছের পাতুরি। কলা পাতায় মোড়া পাতুরি আর ভেতরে মাছের পরিমাণ দেখুন, একেবারে যেন আদলা ইট, এত পরিমাণে মাছ রয়েছে। অল্প একটু ভেঙে নিয়ে সোজা মুখে চালান করলাম। আর Aami Bangali মানেই কিন্তু লোভনীয় সমস্ত মাছের আইটেম। এরপরে পমফ্রেট, পমফ্রেটের ঝালটা দেখেছেন, সর্ষে পোস্ত দিয়ে ঝাল করা হয়েছিল পমফ্রেটের। সেটা খেয়ে নিয়ে নেক্সট এখান থেকে ট্রাই করলাম সেটা হচ্ছে ডাব চিংড়ি। ডাবের মধ্যে রান্না হওয়া চিংড়ি, এক প্লেট এরকম দু পিস চিংড়ি থাকছে। আর এই গ্রেভিটা দেখুন, ও হো হো, এরকম হোয়াইট গ্রেভি দেখলেই না আমার জিভে জল চলে আসে। আমার মতন আর কে কে রয়েছেন এরকম হোয়াইট গ্রেভি ভালো খান সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এটা এতটাই সুস্বাদু, একেবারে আঙুল চেটে খাওয়ার মতন। চিংড়ি মাছ আমার ততটা পছন্দ নয়, কিন্তু এই হোয়াইট গ্রেভির জন্য কিন্তু ডাব চিংড়িটা আমার ভালো লাগে। এটা খেয়ে নিয়ে নেক্সট এখান থেকে ট্রাই করলাম কাতলা মাছের কালি। আর কাতলা মাছের পেটিটা দেখুন, এই বড় সাইজের একটা কাতলা মাছের পেটি, মনে হচ্ছে একদম একটা জলজ্যান্ত জাহাজ। আর এই মাছের ওপরের ছালটা কে কে ভালো খান, আমার মতন ছাড়িয়ে সাইডে রেখে দেন, লাস্টে খাবেন বলে, সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। গরম ভাতের সঙ্গে এই মাছের একদম ঝাল দারুণ লাগছিল খেতে, সেটা খেয়ে নিয়ে নেক্সট এখান থেকে দেখুন এত বড় সাইজের একটা পাবদা, যেন আমার মুখের সাইজ। আর তারপরে এই ইলিশ মাছটা, আর আপনারা জানেন ইলিশ মাছ দেখে আমি ঠিক নিজেকে আটকে রাখতে পারি না, সোজা দিলাম একটা কামড় বসিয়ে। আমার মতন কাটা শুদ্ধ মাছ কেউ খেতে পারবেন নাকি? এরপরে চলে গেলাম লেবু লঙ্কা মুরগির দিকে, আর তারপরে ছিল চিকেন ডাক বাংলো। চিকেন ডাক বাংলোটায় একটু ঝোল হলে যদিও আমার একটু বেশি ভালো লাগতো, এটা একদম গামাখা গামাখা কাই কাই তৈরি করা হয়েছিল, যার মধ্যে ডিম, চিকেন আর প্রচুর পরিমাণে মশলা ছিল। গরম ভাতের সঙ্গে খেতে মন্দ লাগছিল না। আর তার সঙ্গে এটা হচ্ছে চিকেনটা, চিকেনটাও কিন্তু বেশ ওয়েল কুকড হয়েছিল, কিন্তু ওই যে বললাম আগে একটু গ্রেভি হলে খেতে ভালো লাগতো। বাঙালির সব বিষয়ে একটু ঝোল না হলে যেন খাবারটাই জমে না। আর এই সমস্ত এত খাবার দাবার খেয়ে নিয়ে গন্ধরাজ ঘোল দিয়ে একটু গলাটা ভিজিয়ে নিলাম, তার কারণ পিকচার অভি বাকি হ্যাঁ মেরে দোস্ত। মেন যেটা আমার ফেভারিট কম্বো সেটা এবার আসতে চলেছে, সেটা হচ্ছে বাসন্তী পোলাও, আর তার সঙ্গে ছিল হান্ডি মাটন। হান্ডি মাটনের কালারটা দেখুন, যার মধ্যে এরকম গোটা গোটা রসুন থেকে আরম্ভ করে পেঁয়াজ, টমেটো ছিল অনেক কিছুই, আর তার সঙ্গে ছিল মাটনের চারটে পিস। পিসগুলো মোটামুটি অ্যাভারেজ সাইজের, আর গ্রেভিটা দেখেই মেন একদম মুখে জল চলে আসে। আর মাটনটা দেখেছেন একদম পারফেক্ট যেন ঝরে ঝরে পড়ছে, অল্প একটু এরকম ঝাক্কা দিতেই বেরিয়ে চলে আসলো। আর তার সঙ্গে এই পেঁয়াজ, তার সঙ্গে রসুন এবং টমেটো সমস্ত কিছু মেখে নিয়ে আমি সোজা মুখে চালান করলাম। হান্ডি মাটন না মাটন কষা, কার কোনটা ভালো লাগে জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আমার যদিও মাটন কষাটাই বেশি ভালো লাগে হান্ডি মাটনের থেকে, বাঙালি বলে কথা না। আর বাঙালি যখন শেষ পাতে একটু চাটনি মিষ্টি না হলে খাবারটা যেন সম্পূর্ণই হয় না। ট্রাই করলাম এখান থেকে চাটনি, আর তার সঙ্গে এরকম গুড়ের চালের পায়েস, যার মধ্যে কাজু কিশমিশ একেবারে ভর্তি ছিল। এই সমস্ত খাওয়া দাওয়া করে আমরা ঘুরতে বেরিয়ে গেলাম। রাত্রিরে এসেও কিন্তু আমরা খাওয়া দাওয়া করেছিলাম এই আমি বাঙালিতেই, যেখানে ছিল চাইনিজ আইটেম। আর হ্যাঁ, আমি বাঙালি মানে কিন্তু এখন শুধু বাঙালি খাবার দাবার নয়, এখানে আপনারা পেয়ে যাবেন প্রচুর রকমের চাইনিজ আইটেমও। যেখানে প্রথমেই ট্রাই করলাম কিছু চাইনিজের স্টার্টার, আর তার সঙ্গে যেটা ছিল সেটা হচ্ছে এই কোল্ড ড্রিঙ্কসটা। কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে কিছুটা গলা ভিজিয়ে নিয়ে নেক্সট আমরা চলে গেলাম মেন কোর্সের দিকে, যেখানে মিক্সড রাইস থেকে আরম্ভ করে মিক্সড নুডলস ছিল আমাদের জন্য অনেক কিছুই। তারপরে তার সঙ্গে গ্রেভি আইটেম যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে পনির। আর পনিরটা দেখতে কেমন লোভনীয় লাগছে দেখেছেন? এই মিক্সড রাইসের সঙ্গে পনিরের গ্রেভি মেখে নিয়ে সোজা মুখে চালান করলাম। আর এই মিক্সড রাইসের মধ্যে কিন্তু চিকেন, এগ প্রচুর পরিমাণে ছিল। আর এই আমি বাঙালির অ্যাম্বিয়েন্সটাও কিন্তু দারুণ হয়েছে দেখতে, যেখানে প্রতি কটা কোনায় একেবারে বাঙালিয়ানা ফুটে উঠেছে। এই ভিডিওটা যারা যারা Bankura থেকে দেখছেন কমেন্ট বক্সে একবার I love Bankura লিখে দেবেন। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর Bhoj Adda follow করুন এমন আরও প্রচুর প্রচুর ভিডিও পেতে।